ভারতীয় ক্রিকেটে শুরু হলো গুরু গম্ভীর যুগ। শ্রীলঙ্কা যাওয়ার আগে সোমবার মুম্বাইয়ে ভারতীয় কোচ হিসেবে প্রথম সাংবাদিক বৈঠক করলেন গৌতম গম্ভীর। জানালেন বিরাটের সঙ্গে তার সম্পর্কের কথা। উঠল টি-20 ক্রিকেটে কেন বাদ অধিনায়ক হার্দিক পান্ডিয়া সেই প্রসঙ্গ। তাতে অবশ্য সংবাদ মাধ্যমকে জবাব দিলেন নির্বাচন কমিটির চেয়ারম্যান অজিত আগারকার। প্রাক্তনরা বলছেন 15 জনের ব্যালেন্স দল নিয়েই এবারে কলম্বো যাচ্ছে ভারতীয় ক্রিকেট দল। কিন্তু গৌতম গম্ভীর বলছেন এই 15 জনকে বাঁচতে তাদের হিমশিম খেতে হয়েছে। তবে প্রাক্তনদের মতে 15 জনের দল কি হবে সেটা মাঠেই হয়তো দেখা যাবে। কিন্তু মুম্বাই থেকে কলম্বো যাওয়ার আগে একটা বড় চমক অবশ্যই টি-20 সিরিজে অধিনায়কের নাম সূর্যকুমার যাদব। এই প্রসঙ্গে জাতীয় নির্বাচন কমিটির চেয়ারম্যান অজিত আগারকারের যুক্তি, তারা একদিনের অধিনায়ক নির্বাচন করেননি, অনেকদিন ধরেই আলোচনা চলছে, সাজঘর থেকে খবর নিয়েছেন, তারপরেই নতুন অধিনায়ক হিসেবে সূর্যকে ভাবা হয়েছে। সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপে গোটা দেশ দেখেছে যে সহ অধিনায়ক ছিলেন হার্দিক পান্ডিয়া। রোহিত শর্মা টি-20 বিশ্বকাপের পরেই অবসর নিয়েছেন। অতএব মনে করা হয়েছিল যে কলম্বোতে হার্দিক পান্ডিয়া এবং গৌতম গম্ভীর এই কম্বিনেশনেই হয়তো সিরিজ শুরু করবে ভারত। কিন্তু দেখা যাচ্ছে যে সূর্যকুমার যাদবে আস্থা দেখিয়েছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। কিন্তু কেন, কি বলছেন অজিত আগারকার?
সূর্যকে টি-20 অধিনায়ক করার পিছনে আগারকারের দাবি, তাদের হাতে এখনও 2 বছর সময় রয়েছে, আর এই 2 বছরে অনেকটা সময় পাবেন বলেই মনে করছেন প্রাক্তনরা। তারা একটু আলাদাভাবে দেখতে চাইছেন, তাই তারা এমন কাউকে চাইছিলেন যাকে সবসময় পাওয়া যাবে। আর সূর্যর মধ্যে একজন সফল ক্যাপ্টেন হওয়ার কোয়ালিটি রয়েছে বলেও এদিন দাবি করেছেন আগারকার। দ্বীপরাষ্ট্রের এই সফরে টি-20-র পাশাপাশি একদিনের সিরিজ খেলবে ভারত। কলম্বো যাওয়ার আগে ভারতের কোচ গৌতম গম্ভীর জানিয়েছেন, তার দৃষ্টিভঙ্গি খুবই সহজ, প্লেয়ারদের স্বাধীনতা দিতে হবে, আর তাতেই তিনি বিশ্বাসী।